Hello viewers, welcome to my Cyber Point. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে iPhone থেকে যে কোনো ধরনের অ্যাপস কিভাবে ডিলিট করবেন। আপনি যদি নতুন iPhone ইউজার হয়ে থাকেন এবং আপনি যদি আপনার iPhone থেকে কোনো ধরনের অ্যাপস ডিলিট করতে না পারেন, তাহলে আমার এই ফুল ভিডিওটি দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার iPhone থেকে যে কোনো ধরনের একটি অ্যাপস কীভাবে ডিলিট করবেন। আপনি যদি অ্যাপস ডিলিট করতে না পারেন তাহলে এই ভিডিওটি দেখেন। আপনি আপনার আইফোনের স্ক্রিন অপশনে চলে যাবেন। এখানে আসার পর আপনার সামনে আপনার আপনার আইফোনে ডাউনলোড করা অনেকগুলো অ্যাপস দেখাবে। ধরেন আপনি এখান থেকে ধরেন আপনি এখান থেকে এই শেয়ার অ্যাপসটা ডিলিট করবেন। ধরেন আপনি এই শেয়ার ইট অ্যাপসটা ডিলিট করবেন। শেয়ার ইট অ্যাপসটা ডিলিট করার জন্য আপনি সাইডে এভাবে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার সামনে এরকম এক কিছু দেখাবে। তারপর আপনি এখানে মাইনাস যে অপশনটা সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে অনেকগুলো লেখা আছে, delete app, remove from home screen, cancel. এখান থেকে আপনি যেহেতু অ্যাপসটা ডিলিট করবেন সেক্ষেত্রে আপনি প্রথমে দেখতে পারবেন যে ডিলেট অ্যাপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিলেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন যে এখান থেকে আপনার এই অ্যাপসটা ডিলিট হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজে আপনি আপনার iPhone থেকে যে কোনো ধরনের অ্যাপস ডিলিট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো।